নমস্কার বন্ধুরা, আমরা এখন যাচ্ছি বইমেলা দেখতে। আমরা এখন টুকটুকিতে করে যাচ্ছি। আমি, প্রীতি, পৃথা ও সুইটি, আমরা চারজন মিলে বইমেলা দেখতে যাচ্ছি শক্তিপুরে। বইমেলাটা বসেছে শক্তিপুর বয়েজ হাই স্কুলে। এখন বিকেলবেলা, মেলাটা শুরু হবে বিকেল চারটে থেকে রাত্রি নটা পর্যন্ত। আমরা চলে এসেছি শক্তিপুরে। দেখো একটা বইমেলার গেটও এখানে বানিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ নীল রঙের বিল্ডিংগুলো, এটা হচ্ছে শক্তিপুরের হাই স্কুল। স্কুলের নাম শক্তিপুর কুমার মহিমচন্দ্র ইনস্টিটিউশন, স্থাপিত উনিশশো পাঁচ। তো আমি ঢুকে পড়লাম স্কুলের ভেতরে। অনেক লোকজন চলে এসেছে। আর এখানে একটা স্টেজও করা হয়েছে। আমরাও এসে চেয়ারে বসে পড়লাম সবাই মিলে। অনেক লোকজন এসেছে। এখন কিছু বক্তৃতা দিচ্ছেন আমাদের রামনগর হাই স্কুলের প্রধান শিক্ষক প্রকাশ স্যার। তো উনি কিছু বক্তৃতা দিচ্ছেন। আর পিছনে যারা বসে আছেন, আমার মনে হয় ওনারা সবাই এক একজন এক একটা স্কুলের মাস্টার। তো অনেক স্কুল থেকেও বাচ্চারা এসেছে, মাস্টাররাও এসেছে। আমার মেয়েদের স্কুল থেকেও অনেক ভাই বোন, দাদা ভাই ও দিদিভাইরাও এসেছে। আজকে এখানে কিছু পুরস্কার দেওয়া হবে বাচ্চাদেরকে। যে বৃত্তি পরীক্ষা হয়েছিল সেই পরীক্ষাতে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকার করেছে তাদের সবাইকে আজ পুরস্কার দেওয়া হবে। তো খুব ভালো লাগছে যে আমাদের বাছড়া সরস্বতী শিশু মন্দির প্রথম স্থান অধিকার করেছে।
প্রথম শ্রেণী থেকে এই অঞ্চলে ছিয়ানব্বই শতাংশ নম্বর পেয়ে হয়েছে। পুরস্কৃত করবেন বাঁকারাই ঘোষ মহাশয়।
পিপে ছুটেছে লাড়ু। সার্টিফিকেট দেবে,
তুই দেখছি দেখ।
বই দেবে।
পাশের লোক বলতে পারবো, বাড়ির পাশে লোক।
এদের জন্য জোরে হাততালি। এরা সার্বিকভাবে এই অঞ্চলে প্রথম স্থান অধিকার করেছে ছিয়ানব্বই শতাংশ নম্বর পেয়ে। হ্যাঁ হ্যাঁ, আসলে দুটো করে পুরস্কার এদের প্রাপ্য। এটা সার্বিকভাবে প্রথম হয়েছে এবং নিজের শ্রেণীতে, নিজের বিদ্যালয়ে নিজের শ্রেণীতে প্রথম স্থান অধিকার করেছে, তার জন্য দুটি করে পুরস্কার পাচ্ছে তারা। এরা বড় হয়ে উঠুক এবং আগামী দিনে আমাদের এলাকা মানে এই স্কুলের প্রধান শিক্ষিকা মাননীয়া রাখি মাননীয়া অপর্ণা দাস ঘোষ মহাশয়াকে একটু জোরে হাততালি দিশার জন্য। যদি বিদ্যালয় কর্তৃপক্ষের কেউ এসে থাকেন তাহলে তার পুরস্কারটা পুরস্কৃত করছেন শ্রুতি দত্তকে, বইমেলা কমিটির প্রাক্তন সভাপতি এবং আমাদের এলাকার অন্যতম গুণী শিক্ষক দিবাকর কুণ্ডু মহাশয়। চতুর্থ শ্রেণীতে সার্বিকভাবে প্রথম স্থান অধিকার করেছে। এরপর ডেকে নেব পঞ্চম পুরস্কৃত করছেন মাননীয়া অপর্ণা দাস ঘোষ মহাশয়া। স্বরূপ সাহা, একটু জোরে হাততালি। স্বরূপ সাহা। বৃষ্টি মণ্ডল, দুপুকুরিয়া বিদ্যাসাগর বিদ্যাপীঠ, বৃষ্টি মণ্ডল।
এরপরে আমরা বইয়ের দোকানগুলো ঘুরে ঘুরে দেখতে লাগলাম। আর পুরস্কার দেওয়া শেষ হলে এখানে কিছু অনুষ্ঠানও হবে। দেখো চারিদিকে প্রচুর লোক। আর আজকেই বইমেলা শেষ দিন, অনেকে এসেছে এখানে। আর চারিদিকে বইয়ের দোকান বসেছে, খুব সুন্দর লাগছিল দেখতে। তো আমিও একটা পৃথার জন্য বই কিনলাম, ছবির বই। যে বইটাতে ছবি আঁকা আছে, ও শুধু রং করবে।
পৃথা বইটা পেয়ে খুবই আনন্দিত। ও ভাবছিল এক্ষুনি ছবির মধ্যে রঙগুলো ভরতে পারলে ভালো হতো। বইমেলাতে অনেকের সঙ্গে দেখা হয়ে গেল। তারপর আমরা আইসক্রিম কিনলাম সুইটি, প্রীতি ও পৃথার জন্য। এদিকে মোমোর দোকান বসেছে, ঘুগনি, আচার, আইসক্রিম, অনেক কিছুরই দোকান বসেছে। তবে এখানে বইয়ের দোকানটাই বেশি বসেছে। স্কুলের ভিতরটা অনেকটা বড়, তাই দোকানগুলোকে পরপর লাইন করে খুব সুন্দরভাবে সাজিয়েছে। দেখতেও খুব সুন্দর লাগছে। আর আজকে মেলার শেষ দিন, তাই ভিড়ও অনেকটাই বেশি। সত্যিই ভালো লাগছিল বইমেলাতে এসে। আর এখন আকাশে প্রচণ্ড মেঘ করেছে, বৃষ্টি হতে পারে। এদিকে এখনও পুরস্কার দেওয়া হচ্ছে। সত্যিই খুব ভালো লাগছিল যে আমাদের বাছড়া সরস্বতী শিশু মন্দির বৃত্তি পরীক্ষায় প্রথম স্থান অধিকার করেছে। আর প্রথম স্থান অধিকার করেছে শিশু মন্দিরের বোন পিউ মণ্ডল। এরপরে পৃথা একটা ছবি তুলে নিল। একটা ছবি তোলার জায়গাও করা হয়েছে। এরপর অনুষ্ঠান আরম্ভ হবে, কিন্তু আমাদের বাড়ি অনেকটাই দূর, তাই আমরা আর অনুষ্ঠান দেখলাম না। এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। তো ভালো থেকো বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে।